পরীক্ষা কেমন হলো? ক্লাস থাকবো? বলো, কথা বলো। হ্যাঁ, থাকবে না। যাক, আল্লাহ ভরসা করলে আল্লাহ অবশ্যই প্রতিফল দিবে। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পরীক্ষা কেমন হলো? আজকে তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা, তাই না? খুব প্রশ্ন সহজ হয়েছে, ধন্যবাদ। কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে না? প্রশ্ন সহজ হয়েছে, ধন্যবাদ। যাও। তবে শোনো, আজকে কি পরীক্ষা ছিল তোমাদের? কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। কোন স্কুল? কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। আজকে কি পরীক্ষা হলো? ইংরেজিতে পত্র। কেমন হয়েছে তোমাদের পরীক্ষা? ভালো হয়েছে না? না, প্রশ্ন তো অনেক সহজ ছিল, রাইটিং সাইডে সহজ ছিল, তাই না? ধন্যবাদ। পরীক্ষা কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে না? মাশাল্লাহ। তোমরা কোন স্কুলের? দেওহাটা না? কেমন হলো পরীক্ষা? কেমন হলো? ভালো হয়েছে না? পরীক্ষা ভালো হয়েছে না? প্রশ্ন সহজ ছিল, তাই না? ওকে, ধন্যবাদ।